নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে সম্পূর্ণ একটা নিরামিষ রান্না শেয়ার করছি, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো। আপনারা অনেকেই কিন্তু অনেক রকমভাবে ডাল দিয়ে চাল কুমড়ো বানান কিংবা চাল কুমড়োর অন্যান্য নিরামিষ রেসিপি বানান। তবে আমি ডাল দিয়ে চাল কুমড়োর রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এরমভাবে যদি চাল কুমড়ো রান্না করেন পুজো পার্বণের দিন কিংবা নিরামিষ দিনে কিন্তু খুবই ভালো লাগে। এই মুগ ডালের চাল কুমড়ো খেতেও যেরকম সুন্দর হয় এবং গন্ধটাও খুব সুন্দর হয়। যাই হোক, পুরো রেসিপিটা দেখুন। আর যারা নতুন বন্ধু আছো এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যতটা সম্ভব আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। এইটুকু অনুরোধ তোমাদের কাছে রইল। বাজার থেকে একদম ছোট্ট একটা চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, বেশি বড় চাল কুমড়ো আনিনি। দেখতেই পেলে একদম ছোট্ট এক বিঘত সাইজের একটা চাল কুমড়ো নিয়ে এসেছিলাম। চাল কুমড়োটাকে এবার কেটে নিচ্ছি। চাল কুমড়োটা আমি মাকে একটু কাটতে বসালাম, মার কাছে আবদার করলাম, মা একটু চাল কুমড়োটা কেটে দাও, তুমি কাটলে একটু তাড়াতাড়ি কাটা হবে, ততক্ষণে আমি অন্য কাজগুলো সেরে ফেলছিলাম। তাও মা চাল কুমড়োটা কাটতে বসলো। চাল কুমড়োটা প্রথমে খোসাটা ছাড়িয়ে নিল, তারপর এরমভাবে কুচি কুচি করে নেবে। প্রথমে চার পিস করে নেবে, নিয়ে তারপর করে নেবে। এবার যেসব চাল কুমড়োর মাঝখানে দানা থাকে বা একটু বুড়ো টাইপের হয়, সেই দানার সেই সব দানাওয়ালা চাল কুমড়োর মাঝখানে যে দানাটা থাকে সেটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হয়। তো সাইডের কিছুটা অংশ আমি যেগুলোতে মোটা বা বুড়ো দানা নেই সেটাকে এরকম ডিরেক্টলি আমি কেটে নিচ্ছি। যেভাবে যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা হয় সেইভাবেই মা কেটে নিচ্ছে। আর যে অংশটা মাঝখানে পাকা দানা বা বড় দানা থাকবে সেটা কিন্তু লম্বা করে কেটে বাদ দিয়ে বাকি অংশটাকে কেটে নিতে হবে। যাই হোক, মা বেশ যত্ন সহকারে চাল কুমড়োটা আমাকে কেটে আমার কাজটা একটু কমিয়েই দিল বন্ধুরা। এবার তোমরা যদি ইচ্ছা করো তাহলে তোমরা ছুরি দিয়েও কাটতে পারো, তাহলে সময়টা একটু বেশি লাগে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে চাল কুমড়োগুলো ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। এবার চাল কুমড়োটাকে ভালো করে একটা ঝুড়িতে ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। কড়াই এবার বসিয়ে দিয়েছি অলরেডি গ্যাসে, কড়াই গরমও হয়ে গেছে। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেলটাকে কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম আছে, গরম তেলে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কা তেজপাতাটা ভালো করে ভাজা ভাজা হলে দিয়ে দেবো হাফ চামচ মতন পাঁচ ফোড়ন ফোড়নে। বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। এই সময় আমি গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে দেবো। গ্যাসের আঁচটা লো করে দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতন মুগ ডাল। মুগ ডালটা কিন্তু আগে থেকে একদম ধোবেন না, ধুলে কিন্তু রান্নাটা সেরকমভাবে হবে না, মুগ ডালটা নরম হয়ে যাবে। তাই একদম ধোবেন না, মুগ ডালটা একদম শুকনো অবস্থায় দেবেন। হাফ কাপ মানে মোটামুটি এখানে ওজন হিসাবে দেখতে গেলে একশো গ্রাম মতন আছে। এই একশো গ্রাম মুগ ডাল, সোনা মুগ ডাল আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসের আঁচ কিন্তু একদম লো আছে, লো আঁচেই ভাজতে হবে। আঁচ বাড়িয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে উঠবে, প্রপারলি ভাজা হবে না। দেখতেই পাচ্ছেন লালচে লালচে করে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ মতন, মানে ওয়ান টিস্পুন যেটা, সেই ওয়ান টিস্পুন মতন আদা বাটা। আদাটাকে আমি আগে থেকে বেটে রেখেছিলাম, আদা বাটাটাকে দিয়েও ভালো করে ডালটার সাথে ভাজতে হবে। গ্যাসের আঁচ কিন্তু সেই একই লো থাকবে। আদাটা ভাজতে হবে ততক্ষণ যতক্ষণ না আদাটার কাঁচা গন্ধ চলে যায়। আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, ডালের রঙটাও কিন্তু পাল্টে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি যে চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেই চাল কুমড়োগুলো। চাল কুমড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচটা এই সময় লো থেকে মিডিয়াম করে নেবেন, হাই কিন্তু একদম করবেন না, মিডিয়াম করবেন। মিডিয়াম আঁচেই পুরো রান্নাটা করতে হবে। মিডিয়াম আঁচে যদি আপনারা করেন তাহলে কিন্তু দেখবেন চাল কুমড়ো থেকে বেশ সুন্দর জলও বেরোবে। কেননা এই রান্নায় কিন্তু এক আমি এক্সট্রা জল একদম ব্যবহার করব না। মোটামুটি ডালের সাথে ভালো করে নাড়াচাড়া করলাম, চার পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ। লবণ প্রথমে অল্প দিলাম, পরে যদি মনে হয় লাগবে তাহলে আমি পরে দেবো। প্রথমেই কিন্তু চাল কুমড়ো কিংবা লাউ বা শাক এগুলোতে খুব বেশি লবণ দিয়ে দেবেন না, কেন যখন পরিমাণটা কমে যাবে তখন বেশি লবণ দিলে নুন লবণের ভাবটাও কিন্তু বেশি হয়ে যাবে। তাই প্রথমে অল্প লবণ দেবেন। লবণ আর হলুদ দিয়েও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি পাঁচ সাত মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। মিডিয়াম আঁচে রেখে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। প্রথমে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপর দিলাম দুটো কাঁচা লঙ্কা। আমি কিন্তু বেশি ঝাল দেবো না, লাউ চাল কুমড়ো কিংবা পোস্ত এগুলোতে কিন্তু অল্পতেই বেশি ঝাল মনে হয়, তাই আমি বেশি ঝাল দেবো না। দুটো কাঁচা লঙ্কাই কিন্তু পুরো রান্নাটা করার জন্য এনাফ। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবার নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আমি ঢাকা চাপা করে মোটামুটি রেখে দেবো সাত থেকে আট মিনিট। সাত থেকে আট মিনিট রেখে দিয়েছি। তারপর ঢাকাটা তুলে আমি আবারও নাড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা কমে এসছে, মানে অনেকটা নরম হয়ে এসছে। যখন এইরকম পরিমাণ নরম হয়ে আসবে সেই সময় দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ জিরের গুঁড়ো যথেষ্ট। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও মোটামুটি ছয় থেকে সাত মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো।
সাত আট মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে দেখতেই পাচ্ছেন চাল কুমড়োটা কতটা কমে এসছে এবং খুব ভালোভাবে মজে এসছে। এই সময় খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতটা সম্ভব খুন্তি দিয়ে যদি আপনারা আরও ভেঙে দিতে পারেন তাহলে জিনিসটা আরও মাখো মাখো হবে। তো আমি সেটাই চেষ্টা করছি। আমার চাল কুমড়ো কিন্তু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, তাই যতটা সম্ভব খুন্তি দিয়ে যদি আরও চাল কুমড়োগুলোকে আমি ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এরমভাবে যদি ভেঙে দেন দেখতেও ভালো লাগবে আর জিনিসটা মাখো মাখোও হবে। ঠিক এই সময় আমি একটু লবণটা টেস্ট করে দেখে নিয়েছিলাম, তো দেখলাম লবণটা একটু কম আছে, যেহেতু প্রথমেই আমি লবণ কম দিয়েছিলাম, তাই আরও কিছুটা পরিমাণ আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। চাল কুমড়োটা কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে, তবে আরেকটু টানাতে হবে, তাই আমি আবারও পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। পাঁচ ছ মিনিট পর দেখতেই পাচ্ছেন জলটাও যেটুকু বেরিয়েছিল বেশি একটা বেরোয়নি, যেহেতু আমি জল ঝরিয়ে রেখেছিলাম, তো যেটুকু বেরিয়েছিল সেটুকু টেনে গেছে। আর ঢাকা চাপা দিয়ে রান্না করেছি বলে কোনো এক্সট্রা জলও লাগেনি, সেইটুকু ভাপেই কিন্তু পুরো চাল কুমড়োটা প্রপারলি আমার রান্না হয়ে গেছে। কতটা সুন্দর মাখো মাখো হয়েছে, অতটা সম্ভব খুন্তি দিয়ে আমি ভেঙে দিচ্ছি, আপনারাও এইভাবে করবেন। আর মুগ ডালও যেটা আছে সেটা কিন্তু প্রপার সেদ্ধ হয়ে গেছে, মানে মুখে কিন্তু দানা দানা মুগ ডাল পড়বে, তবে কাঁচাও থাকবে না, ঠিক এরম কিন্তু এর টেস্টটা হবে। যদি আপনারা মুগ ডালটা ধুয়ে দিতেন তাহলে মুগ ডালগুলো ডালের যেরকম নর্মাল হয় সেরকম গলে যেত, সেটা একদমই খেতে ভালো লাগতো না। কিন্তু এরকম অবস্থায় মুগ ডাল দাঁতে পড়লে কিন্তু নরম, কিন্তু দেখতে থাকবে গোটা গোটা, এরকম অবস্থায় কিন্তু রান্নাটা করে নিতে হবে। আমার রান্নাটা অনেকটাই রেডি হয়ে গেছে। আমি যতটা সম্ভব শুকিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে, যতটা টানানো যাবে ততটাই কিন্তু এই চাল কুমড়োটা খেতে ভালো হবে। আমার রান্নাটার এই সময় আমি দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতন চিনি। আমি এখানে এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু মাস্ট, নিরামিষ রান্নায় চিনি না দিলে একদমই টেস্ট আসে না। আমি এক চামচ চিনি দিয়ে আবারও মোটামুটি দু তিন মিনিট মতন নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দশ মিনিট মতন রেখে দেবো। আমার পুরো চাল কুমড়ো রান্নাটা হয়ে গেছে। সুন্দর মুগ ডালের একটা গন্ধ বেরিয়েছে। আপনারা অবশ্যই বানান আর কমেন্টে কিন্তু লিখতে ভুলবেন না আমার রান্না আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যতটা সম্ভব রান্নাটা শেয়ার করে দিন। আবারও দেখা হবে নতুন রান্নায়, ততক্ষণের জন্য টাটা।